মুসলমান ভাইরা আমার, ও চাঁদপুরের যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, এখানে নিজের বাপদাদার গল্প বলার জন্য বসি নাই। কথাগুলো একটু যদি দিলের কানটা দিয়ে আপনারা শুনতে থাকেন, কথাগুলো বুঝবেন। যে আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি বাবা, এই আয়াতের অর্থটা বোঝার জন্য একটু দুনিয়াবি উদাহরণ আপনাদের সামনে দিতে চাই। আমাদের ছেলে মেয়ের বিবাহ শাদী হয় কি হয় না বলবেন, এই উদাহরণটা দিচ্ছে, একটু বুঝবেন, বোঝার চেষ্টা করবেন, আওয়াজটা মোটা করবেন। আমাদের ছেলে মেয়ের বিবাহের পর আমিও বিবাহ করেছি, আপনিও বিবাহ করেছেন। বিবাহের পরে যখন পরিবারের সদস্য যারা আছে, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী যারা আছে, চাচা ভাতিজা, ভাগনা ভাগ্নিরা যারা আছে, এরা যখন শোনে আমার ঘরে একটা সন্তান দুনিয়াতে আসতেছে, এখনো মার গর্ভে আছে, দুনিয়ায় আসে নাই, এই সংবাদটা শোনার পরে দাদা দাদি নানা নানিরা কত না খুশি হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? দেখবেন ভাই বন্ধু, নানি নানা, দাদা দাদি যারা আছে, দাদা একটা পোশাক কিনে আগে থেকে রেডি করে রাখে, কেউ বা তার জন্য ছোট ছোট খেতাগুলো তৈরি করতে থাকে। কথা বলেন ঠিক না বে ঠিক? কেউ আবার দেখবেন মশারি, ডিজিটাল মশারি কিনতেছেন, কোন বিছানায় থাকবেন, কোন ঢুলুতে ঢুলু খাইবে, এক একজন এগুলোর ব্যবস্থা করতে থাকে। কথা বলেন ঠিক না বে ঠিক? এখনো কিন্তু দুনিয়ার জমিনে আসে নাই। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার আলো তারে দেখাবে কিনা জানে না, দুনিয়া এসে বাঁচবে কিনা এটাও জানে না, যার গর্ভে সে আছে সেও জানে না আমার সন্তানটা দুনিয়ায় আসার পরে বাঁচবে না মরবে। কথা বলেন ঠিক না বে ঠিক? তার জন্য এত কিছু ব্যবহার করতেছে। আল্লাহ তাআলা সূরাতুত তিনের মধ্যে চার চারটা কসম করে বলতেছেন, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমার বান্দাদেরকে পাঠাইব। এই মানুষদের জন্য আল্লাহ সূরা তিনের মধ্যে চারটা কসম করে বলতেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন।
আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার, নওজোয়ান যুবক ভাই, পর্দার আড়ালের মা, এই আয়াতের ব্যাখ্যা দেওয়ার মতো সুযোগ আমার হাতে নাই। শুধু এই চারটা কসমের নাম বইলা আমি আমার সামনের আলোচনার দিকে যাব। সূরাত তিনের মধ্যে আল্লাহ তাআলা চার চারটা কসম করলেন। এক নম্বর কসম করতেছেন ওয়াতিন, তিন ফলের কসম। দুই নম্বর কসম করে বলতেছেন ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম। তিন নম্বর কসম করে বলতেছেন ওয়াতুর সিনিন, তুর পর্বতের কসম। চার নম্বর কসম করতে বলতেছেন ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ মক্কা নগরীর কসম। নিরাপদ মক্কা নগরী কারে কয়? কয় মক্কার চতুর্পাশ দিয়ে হুদহুদের সীমানা দেওয়া আছে, যার জিহ্বায় কালেমা নাই, যে ঈমান আনে নেই, যে কাফের ইহুদ নাসারা, এই কালেমাওয়ালা সারা ব্যক্তি যারা আছে মক্কার ওই হুদহুদের সীমানার ভেতরে তারা ঢুকতে পারবে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসলমানের কত বড়ত্ব যে কালেমা নাই মক্কার এরিয়ায় ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। এখনো যারা হাট বাজারে ঘুরতেছে এরাও কি মুসলমান নয়? এরা কি মুসলমান দাবি করে? তাদের কানে কি কোরআনের আলোচনা যাইতেছে না? এ কোরআনের আওয়াজ যায় কি না? কোরআনুল কারীমের সূরা বাকারার শুরুর অংশে আল্লাহ তাআলা বলে, যেই জায়গায় কোরআনের আলোচনা হয়, যেখানে হাদিসের আলোচনা হয়, কোরআনের মাহফিলে হয়, কোনো মুসলমান যদি শোনার পরেও চার দোকানে বিভিন্ন জায়গায় সময়কে নষ্ট করে, অযথা গল্প গুজব করে নষ্ট করে ফেলায়, নবী আলাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন সে মুনাফিক। সে কি মুনাফিক? তো এই জায়গাটা তো হলো ভালো, এই জায়গায় আসতে হলে আল্লাহ তাআলার মদত লাগবে, নিজের ইচ্ছা লাগবে। যাদের নাই এরাও এখন দাবি করতেছে আমি মুসলমান, আইডেন্টি কার্ডে পরিচয় দেয়, তুমি জাতি হিসেবে কি? বলে আমি জাতি হিসেবে মুসলিম জাতি। এরকমভাবে বিভিন্ন পরীক্ষার হলে বিভিন্ন জায়গায় লিখিয়ে দেয়, কিন্তু আসলে বাস্তব মুসলমান নয়। আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, আমি রবরে ভয় করো, মুসলমান না হয়ে কবরে আসিও না। আচ্ছা বলেন তো, ডাক দিয়েছেন কারে? ইমানদারেরে। কারে ডাক দিয়েছেন? ইমানদারেরে। ইমানদারেরে ডাক দিয়ে বলতেছেন যে মুসলমান না হয়ে কবরে আসিও না। যে নামাজ পড়ে তারে কি নামাজের দাওয়াত দেই আমরা? যে পড়ে না তারে তো দেই। তো যে ইমান আনছে, আল্লাহকে বিশ্বাস করেছে, এরা আবার আল্লাহ কেন বলতেছেন হে ইমানদারেরা, তুমি আমি আল্লাহরে ভয় করে এবং মুসলমান হয়ে যাও, না হয়ে ময়ূর না। বোঝা গেল যারা কোরআন হাদিসের আলোচনা শোনার পরেও এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে, এর ভিতর ন্যূনতম নবীজির মহব্বত নাই, নবীজির ভালোবাসা নাই। অনেকে মনে করতেছে মহাব্বতের যে আলোচনা যে করবে, সুরের আলোচনা যে করবে, আলোচনা কণ্ঠ দিয়ে তৃপ্তি মিটাবো না বান্দা, তৃপ্তি মিটানোর কণ্ঠ দিয়ে তৃপ্তি মিটানো যায় না। ইবাদত করিয়া ইবাদত কইরা আল্লাহ তাআলার তৃপ্তি হাসিল করতে হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন যারা ঘোরা ঘোরা ঘোরাঘুরি করতেছে এরা হলো নিষ্পাপ, গুনাহ নাই এদের, ঠিক না? এদের এদের কি নাই? গুনাহ নাই। এই জন্য এরা এদিকে আসতেছে না। এদের মনে এরা মনে করতেছে হুজুর যা বলে এগুলো আমরা জানি, চার হোটেলে বসে বসে হুজুররা যা বলে এগুলো আমরা সবই জানি, হুজুরেরা খুব বেশি কথা বলে। আরে বাবা, হুজুর তো বলবেই। আবার বলে হুজুরেরা মাসালা আবার ঘুরায়। হুজুরের মাসালা ঘুরানোর মতন হেকমত আছে বিদায় ঘুরা ঘুরায়, তোমার তো মাসালা ঘুরানোর মতন যোগ্যতা তোমার ভেতর নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? কখন কোন পর্যায়ে কি পর্যায়ে আছে এই মাসালা হুজুর বুঝবে না, কচুর ছাতা তুমি বুঝবা। একজন মানুষ সুস্থ সবল মানুষ হুট করে পা ভেঙে গেছে, এখন বলেন তো দাঁড়ায়া নামাজ পড়া ফরজ, এই বান্দাটা কি করবে? দাঁড়াইতে পারে না, এর জন্য কি মাসালার প্রয়োজন আছে না? এটাকে তুমি দাঁড়ায়া পেশাব করো আর বিড়ি খাও টয়লেটের ভিতরে যায়, তুমি কি এর দলিল দিবা যে হুজুরেরা মাসালা ঘুরাইলো, এখন হুজুর বলছে তুমি ইশারা দিয়ে পড়ো, এখানে তোমার মাথা ব্যথা শুরু হয়েছে। হুজুরের ওই মাসালা ঘুরানোর যোগ্যতা আল্লাহ তাআলা দিয়েছেন বিদায় হুজুর মাসালা ঘুরাইতে পারে, তুমি দ্বারা তো এই মাসালা ঘুরানো সম্ভব নয়, বোঝাও সম্ভব নয়। কথা বলেন ঠিক না বে ঠিক?